জামাত গোপন বৈঠক করতেছে, এ কি ভয়ঙ্কর তথ্য পাশ করলো ইসলামি_আন্দোলন_বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম। দেখেন, ইসলামি_আন্দোলন_বাংলাদেশ সবসময় বলে তারা ক্ষমতার জন্য রাজনীতি করে না, তারা রাজনীতি করে শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য। কিন্তু বাস্তবে যেটা দেখতেছি, ইসলামি_আন্দোলন_বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না, ওনারা রাজনীতি করে কোনো ভালো দল ক্ষমতায় গেলে তাদেরকে টেনে ধরে নামিয়ে ফেলা, এটা হচ্ছে তাদের রাজনীতি। কেন ভাই? জামায়াতের জোট থেকে যখন ইসলামি_আন্দোলন_বাংলাদেশ আলাদা হয়ে গেছে, তারা থাকবে না। যদিও মূল ইস্যুটা ছিল সিটের ভাগাভাগি পোষায় নেই, আলাদা হয়ে গেছে, সেখানে ইস্যুটা দাঁড় করিয়েছে এখন শরিয়া আইনে নিয়ে, যেহেতু একটা কোনো ইস্যু পাইতেছে না। অথচ জামায়াত ইসলাম এখন পর্যন্ত ইসলামি_আন্দোলন_বাংলাদেশকে ইঙ্গিত করে খোঁচা মেরে কোনো কথা বলে নাই। আর এই পর্যন্ত ইসলামি_আন্দোলন_বাংলাদেশের আমির সাহেব রেজাউল করিম তিনি প্রতিদিন খোঁচা মেরে কথা বলতেছেন, এবং কি তার দলের শীর্ষস্থানীয় নেতারা কথা বলতেছেন, জামায়াতকে ঘিরে খোঁচা মেরে কথা বলতেছেন। অথচ তোনার এখন কথা বলা উচিত, জনগণকে বোঝানো উচিত যে আমরা এই করতে চাই, আপনারা অন্তত ভালো মানুষ দেখে ভোট দিয়ে। না, তেনারা এটা বলতেছে না, তেনারা বলতেছেন ওই খারাপ, অমুক খারাপ, একমাত্র আমরাই ভালো, আমাদেরকে ভোট দিয়ে, আমরা একমাত্র ইসলামিক দল। কে ভাই? যেখানে জামায়াত প্রচার করতেছে আপনারা সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন। এখন মূল ঘটনা হচ্ছে কি, জামায়াত কার সাথে গোপন বৈঠক করতেছে, যে তথ্যটি দিয়েছেন আমেরিকান, তিনি বলতেছেন জামায়াত গোপন বৈঠক করে আমেরিকার ইনসাফ বাস্তবায়ন করতে চায় চরমোনাই পীর। কি একটা মহা মুশকিলে, আমেরিকার ইনসাফ নাকি বাস্তবায়ন করতে চায়। অথচ এই চরমোনাই পীরেরা যখন কিনা শেখ হাসিনা একাধারে আলেমদেরকে গ্রেপ্তার করতেছে, শাপলা চত্বর থেকে শুরু করে শেখ হাসিনার নৃশংসতা হাত থেকে কোনো বড় বড় আলেম রেহাই পাচ্ছে না, এদেশের সাধারণ মানুষ রেহাই পাচ্ছে না, তখন এই ইসলামি_আন্দোলন_বাংলাদেশের এই পীর সাহেবেরা আওয়ামী লীগদের সাথে বসে চা খাচ্ছে, কফি খাচ্ছে, কি আড্ডাবাজি যে করে। আর এখন ওনাদের জন্য ওই ধরনের সরকাররা ওনাদের ক্ষেত্রে জায়েজ, কিন্তু কেউ যদি ইসলামপন্থী কোনো সরকার যদি প্রতিষ্ঠিত হতে চায়, ওনারা সেটা তাদের পিছন টাইনা ধরে, লেজ টাইনা ধরে। কি একটা ভয়ঙ্কর অবস্থা ভাই। এই জাতি কেন বারবার দুর্ভোগে ভোগে? কারণ এই জাতির সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলামের জন্য ইসলামিক কিছু নামধারী ব্যক্তিরা শত্রু। কেন আপনি এখন আপনার ভোটের প্রচারণা চালাবেন, আপনি খোঁচা মেরা কথা বলেন কেন? মজার বিষয় হচ্ছে ইসলামি_আন্দোলন_বাংলাদেশ জামায়াতের জোট থেকে আলাদা হওয়ার পরে তাদের প্রচারণায় তেমন কোনো সাড়া পাওয়া যাচ্ছে না, মানে প্রচারণা চালাচ্ছে কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না, কেউ খুঁজে পায় না।
তিনারা বলেছেন 143টি আসনে তারা এ গ্রেডে রয়েছে। এখন কই এই 143টি আসনে প্রচারণা কই? আপনাদের তো মানুষই হচ্ছে না, হাতে গোনা 2-3টি আসনে মানুষ হচ্ছে, এছাড়া কোথাও না। অথচ জামায়াতকে নিয়ে আলোচনা করে তারা ফ্রেম তৈরি করতেছে। এটা দুঃখজনক বিষয়। ওনারা জামায়াতের সাথে একসাথে থাকলে অনেক ভালো হতো, বুঝতে পারবে, কিন্তু তখন ওনারা তো সবসময় বুঝতে পারে, কিন্তু শেষ সময় এসে তারা ভুল করে। জামায়াত ইসলামীতে আমেরিকার সঙ্গে গোপন বৈঠক করে তাদের ইনসাফ বাস্তবায়ন করতে চায় বলে অভিযোগ করে তুলেছেন ইসলামি আন্দোলন বাংলাদেশ আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, আমরা আমেরিকার ইনসাফ দেখেছি, আমরা ভারতের ইনসাফ দেখেছি, বাংলার মানুষ আর ওইসব ইনসাফ দেখতে চায় না। এখন ভাই, আমার সাদা মনে একটা ছোট প্রশ্ন, কেউ যদি গোপন বৈঠক করে আপনি সেটা কিভাবে জানলেন? গোপন বৈঠক হয়েছে সেটা কিভাবে পাবলিশড হলো? তাহলে তো সেটাকে আর গোপন বৈঠক বলে না, ওপেন বৈঠক বলে। এখন আপনি ওপেন বৈঠককে গোপন বৈঠক বানাই ফেলতেছেন। যাই হোক, সবাই আলেম, আমরা চাই ভালো মানুষই ক্ষমতায় আসুক।